আমার কর্মজীবনেই প্রথমবার আমার সাথে এরকমটা হলো, এর আগে কোনোদিনও এরকম হয়নি। তো আমি ভীষণ আপসেট ছিলাম এটা নিয়ে। সবাই ভাবছো তো কী হয়েছে? চলো শোনো তাহলে। 23শে ফেব্রুয়ারি এই ব্রাইডকে আমি সাজাতে গিয়েছিলাম। যথারীতি আমি আমার টাইম মতোই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু ব্রাইড বসতে বেশ অনেকক্ষণ লেট করেছিল। তারপর যাই হোক, ব্রাইডকে টাইম মতোই সাজিয়ে রেডি করে দিয়েছিলাম, কিন্তু আমার ওই ছবি তোলাটা সেদিন হয়নি। পুরো কমপ্লিট ভিডিওটা একটা নিই আমরা যেটা, সেটা আমি সেদিনকে নিতে পারিনি বা কোনো ফটো ক্লিক নিতে পারি। অনেক সময় আমরা ব্রাইডকে ছেড়ে দিই, তারপর আমরা ব্রাইড যেখানে বসে সেইখানে গিয়ে কয়েকটা ছবি ক্লিক করি বা ভিডিও নিয়ে আমরা রিটার্ন করে যাই। ব্রাইডকে ছাড়ার আগে ব্রাইডের থেকে পারমিশন নিয়ে নিয়েছিলাম যে তুমি যেখানে বসবে আমি কি ওখানে গিয়ে কিছু ক্লিক নিতে পারি? ও বলেছিল হ্যাঁ হ্যাঁ তুমি নিতেই পারো। কিন্তু পরিস্থিতি ভীষণ জটিল হয়ে গেছিলো যখন ওরা এন্ট্রি হয়েছিল, তারপরে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো ওদের কাছে, আর আমি কোনো রকম আধ ঘন্টার ওপরেও সুযোগ পাইনি। সো।